আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনার পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য শুক্রিয়া। আজকে বেশি মনটা ভালো না। আজকে ঘুমের থেকে উঠেই শুনলাম আমার বড় বোনের যা মারা গেছে। মানে আমাদের মানে প্রথম রিস্তা তো, উনি যে এত ভালো ছিল ওই ভাবিটা ঢাকাইয়া, এত মন খোলা ছিল, আমাদেরকে কি পরিমাণে আদর করতো কল্পনা করতে পারতেন না। আর ওনার সাথে আমি সবসময়, আমি এমনিও খুব যোগ ফান করি, তো ওনার সাথে অনেক যোগ করতাম, অনেক ইয়া করতাম। আমরা সবাই যেন কেউ মানুষ মারা গেলে যেন বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করুক, ওনার কবরকে আল্লাহ প্রশস্ত করে দোক, ওনার পরিবারকে আল্লাহ ধৈর্য দান করুক। কেউরি আমাদের হাত নাই। উনি হার্ট অ্যাটাক করে অনেকদিন কমার মধ্যে ছিল। ওনার ছেলে মেয়ে আমেরিকাতে, তিনটা ছেলে, একটা ছেলে দেশে, আর এখানে দুইটা ছেলে থাকে। খবর পাইয়া গেছে। শুনে খুব খারাপ লাগে। বড় বোনের রিস্তা তো অনেক, মানে প্রথম রিস্তা, অনেক আদর করতো, অনেক ইয়া করতো। ওনার হাজব্যান্ডটা মারা গেছে পানিতে, লঞ্চ ডুবিতে, আর ভাবি মারা গেল। আমার বোনের জামাই এই ভাইয়ের বউ, ওনার অনেকগুলো ভাই ছিল তো, তো আমার বোনের জামাই এই ভাইয়ের বউর কাছে ছিল বেশি। ওনার বাসা কখনো আমি দরজা লাগাইতে দেখি নাই, সব সময় ওনার দরজা ওপেন। মানুষ বলে কাজের লোক পায় না, ওনার বাসায় চব্বিশ ঘন্টা। আমি গেলে আমি কই মোটা হয়ে গেছি না, ই করছি, খাও খাও, ওই যে শুকাইয়া গেছো তুমি, ইয়া করছো, মানে কিভাবে যে আদর করতো আপনাদেরকে বলতে পারতাম না। অনেক আদর পাইছে, অনেক ইয়া করছে। যাই হোক, একদিন আমাদেরও চলে যেতে হবে। এখানে আমি একটু খাসির আপনার যে খাসির আপনার মাথা, তারপর মাথার মাংস, কলিজা, ফেফসা যা যা আছিল আজকে একটু একটু ভুনা করব। একা করলে যে একটু হয়ে যেত, যা সবগুলো একসাথে করি। পেঁয়াজগুলো সবাই জানি আমরা কিভাবে করতে হয়, এই জন্য আর ডিটেলসে কিছু বলতেছি না। এখানে আমি মশলাটা পেস্ট করে রাখছি, সেই মশলাটা আমি এটার মধ্যে দিয়ে দিব। এক মশলাটা কষুক, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
দেখেন আমাদের টিউলিপ গার্ডেনে যাওয়া লাগে না, এখানে আমাদের টিউলিপ ফুল ফুটটা রয়েছে। বাইরে আসছি, হাওয়া চলতেছে কি পরিমাণে। কাদের ভাই আসবে, ভাবি আইব কি জানি দিতে, সেই জন্য বাইরে এলাম। বাইরে আসেন, সময় নাই, বসবো না। এই দেখেন ন্যাচারাল কি সুন্দর ফুল, কেউ লাগাইতে হয় নাই, খুব সুন্দর আল্লাহর তরফ থেকে এই ফুলগুলো ফুটে রয়েছে। এই যে আপুরা যে বাইরে দাঁড়ায় ছিলাম, দেখেন কাদের ভাইয়ের বউ একটা সত্যি সত্যি পাগল, ওখানে একটা স্প্রাইট নিয়ে আইছে। আমার পাতিল যে ছিল সেই পাতিল দেখেন কত কিছু দিয়া দিছে। এখানে আমার পোলার লেগে দুনিয়ার বিস্কিট দিয়া দিছে, পোলা বাঙালি বিস্কিট খায় না, আমি খাবো না, অসুবিধা নাই। তারপরে দেখেন এই যে পাতিলের বইরা এই যে তরমুজ দিয়া গেছে। দেখেন এখানে দিয়া গেছে মিষ্টি আলু বোধ পোড়াইছে, আমি পছন্দ করি, এই যে মিষ্টি আলু দিয়া গেছে। অনেক তো ভালোবাসা কই রাখো, সত্যি সত্যি ওনার দিলটা মনটা অনেক বড়। আবার এই পাতিলে দিয়া গেছে যে ডাল রান্না করে, এই পাতিলে দিয়া গেছে গরু মাংস। আমার তরকারি আমি শেষ করতেছি, কারণ আমি আমার ননদের ওইখানে যাব বেড়াইতে, তো ছেলের জন্য একটু রান্না করব, যেগুলি পুরান তরি তরকারি আছে এগুলি শেষ করি। উনি মাংস দিলে তো আজকে আমি কলিজা উদ্দা এগুলি ভুনা করতাম না। দেখেন আপনাদের কাছে, জনগণের কাছে বিচার রইল এইভাবে যে আমাদেরকে মেন্টালি টর্চার করে নিজের ঘরের তরকারি এখনো শেষ করতে পারি না, উনি কতদিন পর পর এগুলি করে দেয়। আর এখানে আমার মশলাটা কষা গেছে, উপরে তেল ভাইসা গেছে। মশলাটা ভালো করে কষাবেন যতক্ষণ পর্যন্ত এটার কাঁচা ভাবটা না যাবে আর তেল উপরে যতক্ষণ পর্যন্ত না ভাইসা আসে, তখন আপনারা মাংস বা মাছ যেটাই রান্না করেন ওইটা দিয়েন না, তাহলে ওইটা খাইতে এত মজা লাগে না। যখন মশলাটা কষা যাবে ভালো করে, কাঁচা গন্ধটা চলে যাবে, তখন যায় মাংস বা মাছ যেটাই রান্না করেন দিয়েন। বিসমিল্লাহ। মাংস হলে তাহলে আমি তাহলে আমি এটা আজকে রান্না করতাম না। ভালো হয়েছে, আমার ছেলে আবার এই কলিজা মলিজা এগুলি আবার খায় না, খুব জোর করে খাওয়াই আরে, কিন্তু এটা পছন্দ করে না। আমার জামাইর আবার খুব পছন্দ। জামাইয়ের পছন্দ হইলে পোলার পছন্দ হয় না, পোলার পছন্দ হইলে মাইয়ের পছন্দ হয় না, সবাই পছন্দ মনোযোগী রানতে রানতেই লাইফ চলে গেল গো আমাদের মেয়েদের গো। ঢাকা দিয়ে দেবো কষুক মাংসটা।
আমি আমার ভিডিও দেখেই আমার আম ভর্তা খাইতে মনে করছি, তাই ভাবছি যে লিপি ভাবি আসবো, দুইজন মিল্লা খামুনে। তো উনি তো চইলা গেল জিনিস দিয়া, আমারটা আমি নিজেই খাই। এই গরমে দিয়া এইসব ভর্তা বাড়তি খাইতে, মাংসটা কষুক, এই ফাঁকে আমি একটু ভর্তা বানাই খাই, আপনি ঘরে লইয়া খাই, কি করবো, চইলা গেছে গিয়া। গরমে দিয়ে আসলে টক টক জাতীয় জিনিস খাইতে ভালো লাগে আর লাই লাই লাগে। আমার আব্বা কইতো গরমের দিনে আম কাঁঠালের দিনে আসলে ঘুম বেশি আসে, মানে একটা যে আসলে পান্তা পুন্তা খাইলেও তো দেখবেন একটু মাতাল মাতাল লাগে। বাংলা মদ যে বানায় সেটা তো পান্তা দিয়েই বানায়। বিসমিল্লাহ। হুম, আমটাও মিষ্টি। খাইবেন নি আপনারা, চলে আসেন। লিপি ভাবে মিষ্টি আলু সিদ্ধ করে দিছে, এটা বেশি নরম করে লেছে, একটু শক্ত রাখলে ভালো লাগতো। বেশি নরম করে লেছে ভাবি, একটু শক্ত শক্ত থাকলে ভালো লাগতো। দেখি আমার কলিজার কি অবস্থা। আমার কলিজা এখন এই পর্যায়ে এসে আমি পানি দিব। দেখি কালকে যদি পারি একটু চাইলে রুটি জামাইরে বানিয়ে দিব। আমার জামাইয়ের এই মাংসটা অনেক প্রিয়। দিয়ে দিই। পরে আমি গরম মশলার গুঁড়া দেব, একটু কসুরি মেথি দেব। আমি কলিজা এগুলির সব গরম পানিতে ভালো করে ধুয়ে নিছি। এরপর আমি আপনার ভিনেগার দিয়া ভিজিয়ে রাখছি, ময়লাগুলো সুন্দর করে উঠে গেছে। আরে চেক হইতে থাকুক, পরে আবার আসতেছি আপনাদের কাছে ফিরে। দেখি আমার কলিজা গুদ্দার কি অবস্থা হয়ে গেছে। আর একটু ঝোল টানাবো, but we don't have English, we don't have a time. নামাজ পড়তে চলে যাব। আর আমি চুলা জ্বালায় কখনো উপরে যাই না, চুলা বন্ধ করে আমি যাই, ভয় লাগে। এই পর্যায়ে এসে আমি একটু গরম মশলার গুঁড়া দিব।
আর দেবে একটু কসুরি মেথি। হয়ে গেল আমার কলিজা, মাথার মাংস, ফেসপা যা যা আছিল সবই একটু একটু, সবগুলোই মাথার পাট, সেই জন্য একসাথে করে ফেললাম। আমি কোনো ঢিসে পারি না, কারণ আমার হাজবেন্ড সে ওভেনে গরমটা খুব কম পছন্দ করে, সেই জন্য আমি পাতিলেই রাখি, যখন খায় আবার গরম করে দেই। আর এই যে লং এলাচি দারচিনি সব দিয়ে এখন উঠে ফেলছি, কারণ তাদের কামড়ে পড়লে চিল্লাচিল্লি করে। ঠিক আছে আপুরা ভাইয়ারা, আজকে এই পর্যন্ত। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে আল্লাহ যদি হাজির করে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। আমার কোনো কথাতে, আমার কোনো কাজে যদি আমি কষ্ট দিয়ে থাকি বা মনে কষ্ট পায়া থাকেন, তার জন্য আমি ক্ষমা চাই নিতেছি। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন যদি একটু বেশি ভালো লেগে থাকে। না লাগলেও কিছু করার নাই। আপনাদের সবার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। একদিন হয়তো আমি মরে যাব, আমার এই ভিডিওগুলো থাইকা যাব, আপনারা দেখবেন, ওইটাই আর। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।